জনগণের পরে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে আগামীকালকে থেকে সব দল চার চার ব্যানার নিয়ে আওয়ামী লীগ দাবিতে রাজপথে নামেন এই গণ অভ্যুত্থান সফল হয়েছে গণ অভ্যুত্থানে যে প্রক্রিয়ায় হোক যেভাবেই হোক সেনাবাহিনী জনগণের পাশে এসে দাঁড়িয়েছে এবং সেনাবাহিনীর এই গৌরব উজ্জ্বল ভূমিকা একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে নব্বইয়ের এর সৈরতায় বিরোধী আন্দোলনও যদি দেখেন এই চব্বিশের গণভুত্থান দেখেন সবসময় তারা শেষ পর্যন্ত দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জনগণের পাশে ছিল পঁচাত্তরে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রহমান মুক্ত না হলে বাংলাদেশ যেমন একটা সংকটে পতিত হতো নব্বই এ জেনারেল নুরুদ্দিন সাহেব যদি ইরশাদ সাহেবকে সরি মিস্টার প্রেসিডেন্ট আমরা জনগণের বুকের উপরে পাড়া দিয়ে আপনাকে ক্ষমতায় রাখতে পারবো না এই কথা যদি না বলতেন নব্বই এও ডিফিকাল্ট ছিল গণ অভ্যুত্থান ঘটনাটা চব্বিশের গণ অভ্যুত্থানেও সামরিক বাহিনী যদি শেষ পর্যন্ত জনগণের কাতারে এসে না দাঁড়াতো তাহলে দেশে গৃহযুদ্ধ লেগে যেত রক্তপাত হতো ওই দক্ষিণ আফ্রিকার বিভিন্ন ব্যর্থ সংঘাত রাষ্ট্রের তালিকায় বাংলাদেশের নামে যুক্ত হতো তাহলে পরে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে এবং বুদ্ধিজীবী নতুন নতুন টার্ম ইউজ করে ছাত্র জনতা সৈনিকদের অভ্যুত্থান মানে এখানে আর্মির কোন অফিসার ভূমিকা রাখে নাই সৈনিকদেরকে এখানে টেনে এনে একটা বিভাজন তৈরি করছে এরা ওই পঁচাত্তরের মতো আরেকটা হটকারী গ্রুপ যারা দেশে নৈরাজ্য তৈরি করতে চায় কাজেই নৈরাজ্যকারী হটকারীদের বিরুদ্ধে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমরা বারবার বলছি আসেন এখনো বলছি আওয়ামী লীগকে যদি আপনি বিপ্লবের শক্তি হন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে থাকবেন আমরা বলছি সমস্ত রাজনৈতিক দলগুলো যদি চার চার প্রাণার নিয়ে আগামীকালকে রাজপথে নামে চব্বিশ ঘন্টার মধ্যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হবে এখন তাহলে দেখা দরকার কারা ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায় কারা গণতন্ত্র চায় কারা উৎসাহের শক্তি আমার ব্যানারে আসার দরকার নাই আমাদের দলের নেতৃত্ব আসার দরকার নাই আগামীকালকে থেকে সব দল চারচার ব্যানার নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে নামেন রমজানের শেষ দিকে স্বাভাবিক বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ কর্মসূচি সবাই বাড়ি যাবে বছর একটা ঈদ আসে স্বজনদের জন্য কেনাকাটা আবেগ অনুভূতি অনেক কিছুই জড়িত আমি গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে অনুরোধ করে বলবো এই ইচ্ছা প্রয়োজনে আমরা কম আনন্দ ফুর্তি করলাম আগামীকালকে জেলা উপজেলায় গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা অবস্থান কর্মসূচি পালন করবেন ঢাকায় আমরা সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই গণ স্বাক্ষর অবস্থান কর্মসূচি পালিত হবে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে চার চার সুবিধাজনক সময়ে সারা দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ গণহত্যার বিচার লুটপাটের বিচারের দাবিতে এই গণস্বাক্ষর আপনারা সংগ্রহ করবেন এবং এই জনসমর্থন নিয়ে পরবর্তীতে আমাদের করণীয় এবং কর্মসূচি ঠিক করা হবে